Welcome to my YouTube channel beauty vlog, আর আমি মিষ্টি হচ্ছি তোমাদের সাথে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে গুরুপাঠ ঝলক দর্শন আশ্রম কালনায়, যেখান থেকে আমরা দীক্ষা নিয়েছি। তো সেখানে আজকে অনুষ্ঠান আছে, গুরু উৎসব যেটাকে বলে অ্যাকচুয়ালি। তো সেখানে আমরা যাচ্ছি। সেখানে কিভাবে গেলাম, সেখানে গিয়ে কত আনন্দ হলো, মজা হলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি কালনার মহাপ্রভু মন্দির ঝলক দর্শন আশ্রমে। দেখো এখানে আমাদের যে গুরুদেব ছিলেন রবীন্দ্রনাথ গোস্বামী, উনি সবাইকে আজকে পাঠ করে শোনাচ্ছিলেন। তো আশ্রমে একটু পরেই প্রচণ্ড ভিড় শুরু হবে, কারণ আজকে এখানে অনুষ্ঠান ছিল। তো এখানে অনেক কীর্তন হয়েছে, অনেক কিছু হয়েছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা প্লিজ দেখতে থাকো। তো তারপরে আমরা চলে গেছিলাম গুরুবাড়িতে। গুরুবাড়ির এই দেখো অসাধারণ সব বিগ্রহ, গোপাল সোনারা সব বসে রয়েছে, তাদের সাথে আমি তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আমরা গুরুবাড়ি থেকে বেরিয়ে এরপর যাব হচ্ছে আশ্রমে। ভগবানের ভোগারতি শেষ হওয়ার পর দেখো সবাই বসে পড়েছে, এখানে ভোগ দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু আমরা একটু সাইট সিনগুলো করতে চেয়েছিলাম, তো চলে এসেছি তেঁতুলতলার মন্দিরে। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ রয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো।
হ্যাঁ, মহাপ্রভুর চরণটা দেখো, মায়েদের বলছি এই দিক দিয়ে পা দিক দিয়ে।
মহাপ্রভুর চরণ। তোমাদের ভিডিওটা সামনে তুলে ধরেছি বা মহাপ্রভুর চরণটা। তোমাদের ভিডিওটা কেমন লাগছে? আশা করি তোমাদের ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আমরা এখন সেবা গ্রহণ করতে চলেছি। তো সেবা টেবা নিয়ে আমরা তোমার মন্দিরে বাদবাকি জিনিসগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো সেবা গ্রহণ করা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি মহাপ্রভুর বিবাহ স্থান দেখতে। তো চলো তোমাদের সাথে জিনিসটা শেয়ার করা যাক। এই দেখো এখানে কুয়ো রয়েছে যেখানে মহাপ্রভু যেখানকার জলে স্নান করতেন।
মহাপ্রভুর বিবাহ স্থান এটা।
তারপরে চলে এসেছি মহাপ্রভুর বিবাহ স্থান। এই বিবাহ স্থানের দেখো এখানে অনেক বড় একটা কুল গাছ রয়েছে এবং এই কুল গাছের নিচে এই বিবাহ স্থানে এখানে শিলের পাটাটাও রাখা রয়েছে।
প্রভু এই কুয়োর জলে স্নান ফান খাওয়া দাওয়া সব করতেন। আর এটা হচ্ছে বিবাহ মণ্ডপ, যেখানে বসে বিবাহ করেছিলেন। এখানে মন্দিরটা এখনো খোলা হয়নি, তার জন্য আমরা এই মন্দিরটা তোমাদের দর্শন করাতে পারলাম না। এবার আমরা বাড়ির দিকে বেরোবো, বাড়ির দিকে দেখা হচ্ছে।
তো গাইস ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।